ফের উত্তপ্ত বাংলাদেশ গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরেও থামছে না বাংলাদেশের উত্তাপ সেখান থেকেই বক্তব্য রাখছেন সমাজ মাধ্যমে এতেই ক্ষুদ্র ও ফুসে উঠছে দেশের ছাত্র জনতা শেখ মুজিবের মিশিয়ে দেয়া হলো এবার ভারতকে করা হুঁশিয়ারি শেখ হাসিনাকে থামান ধানমন্ডিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িকে ধুলোয় মিশিয়ে দিল ছাত্র জনতা এর পরেও যখন বেঁচে আছি জ্বলছে ঢাকার বাড়ি কান্নায় ভেঙে পড়ে প্রতিশোধ নেওয়া ঘোষণা দিলেন শেখ হাসিনা এদিকে ভারতকে করা হুশিয়ারি হাসিনাকে চুপ করাতে হবে ভারতকে অশান্তির পর তলব করল রাষ্ট্রদূতকেও জানিয়ে দেব যেসব আওয়ামী লীগ নেতার বাড়ি ও স্থাপনায় হামলা হয়েছে করা হয়েছে অগ্নিসংযোগ গুড়িয়ে দেওয়া হয়েছে শেখ পরিবারের সকল স্থাপনা এরপরেই জানাব ভাঙচুর ও অগ্নিসংযোগ শক্তভাবে এবার প্রতিহত করার ঘোষণা সরকারের ধানমন্ডি বত্রিশ নম্বরে মধ্যরাতেও ভিড় ভারতের নিন্দা সর্বশেষ জানাব ধানমন্ডি বত্রিশ নম্বর সহ দেশে ভাংচুর ও অগ্নিসংযোগের ঘটনায় যা বলছেন রাজনীতিবিদেরা শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম এবারে জানাব বিস্তারিত ভিওয়ার্স আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের এই সংবাদ শুনছেন অথবা দেখছেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন জানিয়ে দেব বর্তমানের এসব পরিস্থিতি নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো শুরুতেই থাকবে শিরোনাম এরপরেও যখন বেঁচে আছি জ্বলছে ঢাকার বাড়ি কান্নায় ভেঙে পড়ে প্রতিশোধের শপথ নিলেন শেখ হাসিনা তান্ডবের সেই দৃশ্য দেখে কান্নায় ভেঙে পড়েন শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বলেন ধানমন্ডির এই বাড়ি নিয়ে আমাদের কত স্মৃতি রয়েছে রাজধানী ঢাকার ধানমন্ডিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি তসনস করেছে আগুন ধরিয়ে ভাঙচুর করে দেওয়া হয়েছে বঙ্গবন্ধুর নামাঙ্কিত মিউজিয়াম সে দৃশ্য দেখে চোখের জল ধরে রাখতে পারেননি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের অনুগামীদের দেওয়া অডিও বার্তায় বঙ্গবন্ধু কন্যা বলেছেন এরপরেও আমি যখন বেঁচে আছি তার মানে আমার কোনো বড় কাজ বাকি আছে একই সঙ্গে কান্না ভেজা গলায় দৃঢ়তার সঙ্গে হাসিনা মনে করিয়ে দিয়েছে ইতিহাস কিন্তু বদলায় না হাসিনার দাবি উন্মত্ত জনতা শেখ মুজিবের বাড়ি ভাঙচুর করতে পারে কিন্তু ইতিহাসকে মুছে ফেলতে পারবে না প্রবল আক্রোশ নিয়ে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে গুড়িয়ে দিতে থাকে ধরিয়ে দেওয়া হয় আগুন এদিন সকালেও সেই ধ্বংসলীলা চলে তান্দবের সেই দৃশ্য দেখে কান্নায় ভেঙে পড়েন ধানমন্ডির আগুন আপনাদের জন্য আমি কোনো কাজ করিনি তাহলে যেই বাড়ি থেকে আমার বাবা মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন সেই বাড়িকে কেন এভাবে তসনস্ত করা হচ্ছে আমি দেশবাসীর কাছে জানতে চাই এর পেছনে কারা রয়েছে আমি চার চাই বুধবার রাত নয়টায় দেশবাসীর উদ্দেশ্যে ভিডিও বার্তা দেওয়ার কথা ছিল তার আগে সন্ধ্যা থেকেই বাংলাদেশে বুলডোজার নিয়ে হাসিনা বিরোধী গোষ্ঠী এরপর ঢাকার এলাকায়। জমায়েত করে কয়েক হাজার মানুষ শেখ মুজিবের স্মৃতিতে এই বাড়িটিতে সংগ্রহশালা তৈরি করা হয়েছিল সেই বাড়িতেই চড়াও হয় উন্মত্ত জনতা শুরু হয় ভাঙচুর অগ্নিসংযোগ আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করে মোহাম্মদ ইউনুস সরকার তারই প্রতিবাদে বর্তমান সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার ডাক দিয়ে বুধবার ভিডিও বার্তা দেন হাসিনা সেখানেই তিনি বলেন ওরা একটা বাড়িকে ধ্বংস করতে পারে কিন্তু ইতিহাসকে মুছে দিতে পারবে না একথা জানিয়ে বত্রিশ ধানমন্ডির এই বাড়িটি তিনি এবং তার বোন শেখ রেহানা শেখ মুজিবের স্মৃতিতে সংগ্রহশালা তৈরি করার জন্য একটি ট্রাস্টকে দান করেছিলেন হাসিনাকে চুপ করাতে হবে ভারতকে চিঠি দিয়ে বলল বাংলাদেশ অশান্তির পর তলব রাষ্ট্রদূতকেও বুধবার রাত থেকে বাংলাদেশের ধানমন্ডিতে যে অশান্তি হচ্ছে তার জন্য ভারতে বসে হাসিনার মন্তব্যকেই দায়ী করেছে ঢাকা হাসিনাকে থামানোর অনুরোধ করে চিঠি দেওয়া হয়েছে নয়াদিল্লিকে ভারতে বসে উস্কানিমূলক বিবৃতি দিচ্ছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বিরত করতে ভারতকে এই মর্মে চিঠি দিয়েছে বাংলাদেশ মোহাম্মদ ইউনুস পরিচালিত অন্তর্বর্তী সরকার তলব করেছে ঢাকায় নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকেও তাকে এ বিষয়ে নয়াদিল্লির সঙ্গে কথা বলতে বলা হয়েছে বৃহস্পতিবার একথা জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি বলেন হাসিনা ভারত থেকে যে সমস্ত বক্তৃতা করছেন ছাত্র জনতা তা ভালোভাবে নিচ্ছেন না তিনি অবিরাম উস্কানি দিচ্ছেন তিনি যদি এই ধরনের ঘটনা থেকে বিরত থাকতেন তবে অশান্তি হতো না গত কয়েকদিনের পরিস্থিতি নিয়ে আমরা ভারতকে প্রোটেস্ট নোট দিয়েছি লিখিতভাবে জানিয়েছি এখনও তার জবাব পাইনি এখনও রাষ্ট্রদূত নেই আমরা উপরাষ্ট্রদূতকে ডেকে এ বিষয়ে অনুরোধ করেছি যাতে হাসিনা উস্কানিমূলক মন্তব্য করা বন্ধ করেন তা নিশ্চিত করার কথাও বলেছি বুধবার রাত থেকে বাংলাদেশের একাংশে নতুন করে অশান্তি ছড়িয়েছে ঢাকা ধানমন্ডিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরের বাড়িতে প্রথমে ভাঙচুর চালানো হয় পরে ক্রেন দিয়ে ওই বাড়ি গুড়িয়ে দেন বিক্ষোভকারীরা আগুন লাগিয়ে দেওয়া হয় ধানমন্ডিতে হাসিনার বাড়ি সোদা বুধবার রাতে ভার্চুয়াল মাধ্যমে হাসিনা বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেবেন বলে জানিয়েছিলেন সেই অনুযায়ী প্রচার করছিলেন আওয়ামী লীগ তারপর থেকেই অশান্তি শুরু হাসিনা বিরোধীরা ধানমন্ডিতে জমায়েত করেন এবং মুজিবের বাড়িতে বাড়িতে শুরু হয়। হাসিনার শুরুর ওই আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল সকাল বাংলাদেশের বিভিন্ন অংশে সেই অশান্তির আঁচ লাগে ভাঙচুর চলতে থাকে দুপুরে সেই প্রসঙ্গে আলোচনার জন্য ভারতীয় উপরাষ্ট্রদূতকে তলব করা হয় পাঁচই আগস্ট বাংলাদেশে গণ আন্দোলনের চাপে পড়ে পদত্যাগ করতে বাধ্য হন হাসিনা তিনি দেশ পালিয়ে যান এবং ভারতে আশ্রয় নেন সেই থেকে হাসিনা ভারতেই গোপন আস্তানায় রয়েছেন তার প্রত্যাপন্ন চেয়ে ইতিমধ্যে দিল্লিকে চিঠি দিয়েছে বাংলাদেশ চিঠি গ্রহণও করা হয়েছে কিন্তু এ বিষয়ে ভারত সরকার অবস্থান স্পষ্ট করেনি ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলের যেসব আওয়ামী লীগ নেতার বাড়িও স্থাপনায় হামলা ঢাকায় ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি সহ দেশের বিভিন্ন জেলায় আওয়ামী লীগ নেতাদের বাড়ি দলীয় কার্যালয় শেখ মুজিবুর রহমানের স্মৃতিফলক মুরাল ও নামফলক ভেঙে ফেলার পাশাপাশি গ্রাফিতি মুছে ফেলার ঘটনা ঘটেছে রাজশাহীতে শাহরিয়ার আলমের বাড়ি ভাঙচুর সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী রাজশাহী ছয় আসনের সাবেক সংসদ সদস্য শাহরিয়ার আলমের বাড়িতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে বৃহস্পতিবার বেলা বারোটার দিকে রাজশাহীর বাঘা উপজেলার আরানি পৌরসভার চক সিঙ্গা এলাকায় হামলা চালায় উত্তেজিত জনতা নোয়াখালীতে ওবায়দুল কাদেরের বাড়ি ভাঙচুর পূর্ব ঘোষণা দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মুন্টি ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা চালিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার সদস্যরা সংগঠনটি নিজস্ব ফেসবুক পেজ থেকে বেলা এগারোটার দিকে এই হামলার ঘোষণা দেয় পরে বেলা একটার দিকে কোম্পানিগঞ্জ উপজেলার রাজাপুর গ্রামের মিয়াবাড়িতে এই হামলার ঘটনা ঘটে এছাড়া ওবায়দুল কাদেরের বাড়ির পাশে অবস্থিত তার ছোট ভাই শাহাদাত হোসেনের বাড়িতেও ভাঙচুর চালানো হয় বরিশালে দুই আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমু এবং শেখ মুজিবুর রহমানের ভগ্নিপতি আব্দুর রব সেরোনিয়াবাতের বরিশালে থাকা পৃথক দুটি বাড়ি ভেঙে দেওয়ার ঘটনা ঘটেছে বুধবার রাতে শহরের কালীবাড়ি মোড়ে আব্দুর রব সেরোনিয়াবাতের বাড়ি এবং জীবনানন্দ দাস সড়কে আমির হোসেন আমুর বাসভবনে হামলা ও ভাঙ ভাঙচুর চালানো হয় উত্তেজিত জনতা মালামাল লুটপাটের পাশাপাশি ভেঙে ফেলা ভবনটিতেও আগুন ধরিয়ে দেয় এছাড়া ভোলায় তোফাইল আহমেদের বাড়ি ভাঙচুর আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী তোফাইল আহমেদের ভোলার বাসভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুদ্র মানুষ বুধবার মধ্যরাতে ভোলা সদরের গাজীপুর রোডের প্রিয় কুটির নামের ওই বাড়িতে এই হামলার ঘটনা ঘটে উল্লেখ্য ফাইল আহমেদ ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন কুষ্টিয়ায় মাহবুবুল আলম হানিফের বাড়িও ভাঙচুর করা হয় কুষ্টিয়া নগরীর পিটিআই রোডে অবস্থিত আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাসভবনে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ মানুষ বুধবার রাতে এই হামলার ঘটনা ঘটে গুড়িয়ে দেয়া হয় শেখ বাড়ি খ্যাত ভবনটি গুড়িয়ে দিয়েছে জেলার শহরের বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্যরা বুধবার রাত নয়টার দিকে নগরীর শেরে বাংলা রোড এলাকায় ওই বাড়িতে হামলা চালান তারা পরে ভবনটিতে আগুন ধরিয়ে দেয় এছাড়া নাটোরের সাবেক এমপির বাড়িতে হামলা পিরোজপুরে আওয়ামী লীগের বিভিন্ন স্থাপনায় আগুন কিশোরগঞ্জে আওয়ামী লীগ অফিস পাবলিক টয়লেট ঘোষণা বিশ্ববিদ্যালয়ে শেখ পরিবারের নাম ফলক ধ্বংস এছাড়া বিভিন্ন স্থানে মুরালো স্থাপনা ভাঙচুর করা হয়েছে ভাংচুর অগ্নিসংযোগ শক্তভাবে প্রতিহতের ঘোষণা সরকারের ধানমন্ডি বত্রিশ নম্বরে নিন্দা ভাঙচুর ও অগ্নিসংযোগ শক্তভাবে প্রতিহতের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার বৃহস্পতিবার ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর চলছিল শেখ মুজিবের বাড়ি ভাঙার ঘটনায় ভারতের পররাষ্ট্র দপ্তরের প্রতিক্রিয়ায় বলা হয়েছে এই হামলা ও ভাঙচুরের ঘটনা তীব্র নিন্দনীয় সর্বশেষ খবরাখবর জানতে বৃহস্পতিবার যা যা ঘটেছে সারা দেশে ভাঙচুর ও সংযোগের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে একটি বিবৃতি দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে বলা হয় সরকার এই ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে ঢাকার ধানমন্ডি 32 নম্বরে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুরর বাড়িতে বৃহস্পতিবার মধ্যরাত পর্যন্ত ভাঙচুর চলে বিপুল সংখ্যক উচ্ছক মানুষের ভিড় রয়েছে সেখানে ধানমন্ডি 32 নম্বরে ভাঙচুর ও অগ্নিসংজগের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বৃহস্পতিবার মধ্যরাতে ভারত সরকার একটি বিবৃতি দিয়েছে ধানমন্ডির নম্বর বাড়িতে ঘটনা ও বলে মনে করে অন্তর্বর্তী সরকার তবে পলাতক অবস্থায়। ভারতে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে এবং এর বহিঃপ্রকাশ ঘটেছে বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে শেখ হাসিনাকে বাংলাদেশের বিপক্ষে বক্তব্য দেয়া থেকে বিরত রাখার জন্য ভারতকে লিখিতভাবে বলা হয়েছে এবং তাদের ভারপ্রাপ্ত হাই কমিশনারকে তলব করে তা বলে দেয়া হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়িসহ দেশের বিভিন্ন স্থানে নানা স্থাপনায় ভাঙচুর ও হামলার ঘটনার নিন্দা জানিয়েছে মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদেশ সফর এবং বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি পাওয়ার পেছনে অর্থ অপচয় হয়েছে কিনা তা খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন এছাড়া অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে তার ধানমন্ডির বাসা থেকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে রাত আটটা নাগাদ জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয় তাকে দেশি বিদেশি গণমাধ্যমে সাংবাদিকদের সঙ্গে নিয়ে আয়নাঘর পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত হয়েছে বলে জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য চলতি বছর একুশে পদক পাচ্ছেন চোদ্দ নাগরিক এবং বাংলাদেশ নারী ফুটবল দল ধানমন্ডি বত্রিশ নম্বর সহ সারা দেশে ভাঙচুর ও অগ্নি সংযোগের ঘটনায় যা বলছেন রাজনীতিবিদেরা ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবন সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের বাড়ি শেখ মুজিবের মুরাল এবং মুজিব পরিবারের সদস্যদের নাম সম্বলিত ফলক ভাঙচুরের ঘটনায় রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে এই ধরনের ঘটনা উস্কে দেওয়ার জন্য আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে দায়ী করেছে প্রায় সব রাজনৈতিক দল গুলি আর পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারের ব্যর্থতা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিষ্ক্রিয়তাকেও দায়ী করেছেন কেউ কেউ দেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি বলছে এত মানুষের মৃত্যু ও পনেরো বছরের নির্যাতনের ক্ষোভ মানুষের মধ্যে জমেছিল এ ঘটনায় আরও একবার মানুষের মধ্যে জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে অন্যদিকে রাজনৈতিক উত্তেজনাকে রাজনীতির মাধ্যমেই সমাধান করা উচিত বলে মনে করছে জামায়াতে ইসলামী কোনো অবস্থাতেই আইন শৃঙ্খলার অবনতি হওয়া কাম্য নয় বলেই মত দলটির এই ঘটনার জন্য আওয়ামী লীগকেই দায়ী করেছে জাতীয় নাগরিক কমিটি তারা বলছে গণহত্যার দায় স্বীকার না করলে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে সামনেই নতুন রাজনৈতিক দল ঘোষণা করা হয়েছে তবে বিশৃঙ্খলার জন্য সরকারের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন নাগরিক ঐক্য ও গণ অধিকার পরিষদ এ ঘটনায় সরকারের দায় এড়ানোর সুযোগ নেই বলে মত দল দুটির যেভাবে ঘটনার শুরু অভ্যুত্থানের ছয় মাস উপলক্ষে ছাত্র সমাজের উদ্দেশ্যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ দেওয়ার কথা জানায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ এর পরপরই এ নিয়ে দেখা যায় তীব্র প্রতিক্রিয়া শেখ হাসিনা ভাষণ দিলে বত্রিশ নম্বরের শেখ মুজিবের বাড়ি গুড়িয়ে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয় সামাজিক মাধ্যম ফেসবুকের নানা পেজ থেকে তবে ভাষণের আগেই সেখানে ভাঙচুর শুরু হয়ে যায় এবং আগুন ধরিয়ে দেওয়া হয় পরে রাজধানীর ধানমন্ডিতে শেখ হাসিনার বাড়ি সুধা সদন সহ দেশের বিভিন্ন স্থানেই আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে এ সময় বিভিন্ন স্থানে থাকা শেখ মুজিবের মুরাল এবং মুজিব পরিবারের সদস্যদের নামে থাকা ফলক ভাঙচুরের ঘটনাও ঘটে দেশব্যাপী এমন অস্থিরতা দেখা গেলেও এ নিয়ে রাজনৈতিক দলগুলোকে অফিসিয়ালি কোনো বক্তব্য দিতে দেখা যায়নি বিবিসির পক্ষ থেকে যোগাযোগ করা হলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিম রহমান বলেন এত লোকের মৃত্যু হয়েছে শহীদ হয়েছে মানুষ তো বিক্ষুব্ধ ছিল গত পনেরো বছরের নির্যাতনে ভাষণের খবর আসায় সেই ক্ষোভ দূর হওয়ার আগেই নতুন করে ক্ষোভকে আরও উস্কে দেওয়া হয়েছে বলেই মত তার তারা আওয়ামী লীগ তো চুপচাপ থাকতে পারত বলেন তিনি এ ঘটনায় জামায়াত ইসলামী বলছে রাজনৈতিক বিষয়গুলোর জন্য যে উত্তেজনা তা রাজনৈতিকভাবেই সমাধান করা উচিত দলটির মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেন শেখ হাসিনার একটি বক্তব্যকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয়েছে আমরা মনে করি রাজনৈতিক বক্তব্য রাজনৈতিকভাবেই মোকাবেলা করা দরকার কারণ একটা শক্তি বা একটা মবকে আরেকটা শক্তি দিয়ে মোকাবেলা করতে গেলে সেখানে অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয় অতীতে তাই দেখা গেছে বলেন তিনি রাজনৈতিক সমাধান ছাড়া এই উত্তেজনা প্রশমিত হবে না বলেও মন্তব্য করেন তিনি শেখ হাসিনাই এসব ঘটনা উস্কে দিয়েছেন এই ঘটনার জন্য আওয়ামী লীগ দায়ী বলে মনে করে জাতীয় নাগরিক কমিটি ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি ফ্যাসিস্টের প্রতীক হিসাবে উল্লেখ করে বুধবারের ঘটনাকে যথার্থ বহিঃপ্রকাশ বলে মনে করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন আর আওয়ামী লীগের কারণেই এই ধরনের ঘটনা ঘটেছে বলেও মনে করেন তিনি আমরা আওয়ামী লীগের রিকনসিলিয়েশনের ব্যাপারে বলেছিলাম কিন্তু তারা জুলাই হত্যাকাণ্ডের ব্যাপারে অনুতপ্ত নয় বরং দিল্লিতে বসে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে বলেন তিনি তিনি আরো বলেন বাহাত্তর থেকে পঁচাত্তরে এই বাড়িকে কেন্দ্র করে যে কাঠামো গড়ে তোলা হয়েছিল সেই কাঠামোর মধ্য দিয়ে জনগণকে শোষণ করা এবং বিপুল মানুষকে হত্যা করার ঘটনাও ঘটেছে আমাদের সেই ইতিহাস মুছে ফেলা যাবে না বত্রিশ নম্বরের ভাঙা পরিকল্পিত উল্লেখ করে এটা এবং দেখেছি ঘোষণা করেই এসেছে প্ল্যানিং এ যেহেতু এখানে বিশৃঙ্খলা ঘটার কোনো সুযোগ নেই আর গণহত্যার দায় স্বীকার না করলে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে বলেও মন্তব্য করেন তিনি এদিকে শেখ হাসিনা নিজেই পুরো ঘটনা উস্কে দিয়েছেন বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদ মাহমুদুর রহমান মান্না জুলাই হত্যা এবং পনেরো বছরের দুঃশাসন নিয়ে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের কোনো অনুতাপ না থাকা মানুষের সেন্টিমেন্ট খুব হাই আর তাদের বাড়াবাড়ির কারণে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে মনে করেন মান্না তবে তা সত্ত্বেও এই ধরনের ঘটনাকে অনুমোদন করেন না বলে জানান তিনি আমরা রাজনৈতিকভাবে শারীরিকভাবে ফ্যাসিবাদকে পরাজিত করেছি এই ফ্যাসিবাদ যেন পুনরায় প্রতিষ্ঠিত হতে না পারে তার জন্য লড়াইটা রাজনৈতিকভাবেই হতে হবে এক্ষেত্রে পতিত আওয়ামী আওয়ামী ও শেখ হাসিনার পাশাপাশি আরও কিছু ফ্যাক্টরকে দায়ী বলে মনে করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর পতনের মুখেও পতিত স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা উস্কানিমূলক ও জনগণের সেন্টিমেন্টের বিপরীতে কথা বলে যাচ্ছেন এটা যেমন ঠিক আবার দেশের ভেতরেও নানা ধরনের গ্রুপ তৈরি হয়েছে যারা দেশে অস্থিরতা জিয়ে রাখতে চায় তাদেরও নানা ধরনের ইন্ধন আছে বলেন তিনি দেশের বাইরে থেকেও কেউ কেউ এগুলোকে উৎসাহিত করছে বলেও মন্তব্য করেন নূর ভেকু বুলডোজার এলো কথা থেকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দিলে ধানমন্ডি বত্রিশ নম্বরের ভবনটি ভাঙা হবে সেই ঘোষণা দেওয়া হয়েছিল আগেই বুধবার রাতে এবং বৃহস্পতিবার সকালে ভেকু দিয়ে ভাঙাও হয়েছে ভবনটি একই ঘটনা ঘটেছে খুলনা শেখ হাসিনার চাচার ও কুষ্টিয়ায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়িতেও